আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়লাম, এখন যাব রান্নাঘরে। আমাদের তো কোনো ছুটি নেই, শীত কি গরম কি রান্না করতেই হবে। তো এই তো সকালবেলা উঠে গাছ দেখলাম, দেখার পরে এখন চলে যাব রান্না করতে। তো রান্না শেয়ার করি নাই, শুধু দেখাচ্ছি কি কি রান্না করলাম। এখানে হচ্ছে সিম আলু ভর্তা, সিম ভাজি, এখানে হচ্ছে মুরগির মাংস আর ডিম, এগুলো হচ্ছে সকালের খাবার দাবার। তারপরে তো হচ্ছে দুপুরবেলা ওর বাবা এখন যাবে বাজারে। তো এইদিকে পাশের বাড়ির এক ভাবি আসছে, উনি হচ্ছে প্রেশার মাপার জন্য। আর এইদিকে ছেলেরা নিয়ে তার বাপের হচ্ছে প্রেশার মেপে দিচ্ছে, বকে দেখতিছে। কি যে অবস্থা, বাচ্চাদের সামনে কোনো কিছু করা যায় না। তো যাই হোক, এই তো দেখেন আমাদের হচ্ছে বাগান বিলাসে ফুল ফুটেছে। এই গাছটা অনেক বড় হয়ে তারপরে ফুল আসছে, আর বাসার মধ্যে যেটা ছোট সেটা হচ্ছে তাড়াতাড়ি ফুল আসছে। আর প্রচুর সিম ধরেছে আমাদের গাছে, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই তো আমাদের বাড়ির আশেপাশের পরিবেশ। এখন হচ্ছে সকাল বাজে 12টা, সকাল বলতে ভুল হবে, দুপুর, কারণ মেঘ মেঘ হয়ে আছে আর কুয়াশা। তো আপনাদের ভাইয়াই তো বাজারে চলে গেল, কারণ বাড়িতে আসার পর বাজার দরকার। তো টুকিটাকি বাজার করে নিয়ে আসছে ও। আর পরের দিন হচ্ছে আব্বা গেছিল, আব্বা যে মাছ তারপর আরও কিছু সবজি নিয়ে আসছে। তো ও এইদিকে নিয়ে আসছে চানাচুর, তারপর হচ্ছে মসুরের ডাল, লবণ, কাঁচা পেঁপে, অনেক কিছু আর কি, ডিম, মুরগি আর কিছু সবজি। তো এইগুলাই হচ্ছে নিয়ে আসা হয়েছে। আর হচ্ছে চাল শেষ হয়ে গেছিল, তো চালের বস্তাও নিয়ে আসছে। তো এইদিকে তো জানালা টানালা আটকায় দিয়ে আমি পর্দা দিয়ে দিছি, কারণ অনেক বেশি ঠান্ডা ঢুকে ভিতরে। তো এই তো ও এখন এগুলো ঢেলে দিবে। তারপর উনি বসেছে মুরগি কাটতে। আর মুরগি আনার পর হচ্ছে সব টাইমে ওই কাটে, আমি কখনো কাটি না। তো এইদিকে ওনার চলে যাওয়ার সময় হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে এই তো ব্যাগপত্র গোছাচ্ছে। বিকেল 4টায় হচ্ছে ওনার বাস আর কি। তো এই তো যাওয়ার আগে বাচ্চাদের আদর করে দিয়ে যাচ্ছে। এই মুহূর্তটা আসলে অনেক কষ্টের, কিন্তু কিছু করার নাই, কাজ তো করতেই হবে। দোয়া করবেন যত তাড়াতাড়ি পারে ও এখানে ট্রান্সফার হয়ে আসুক, সে চেষ্টাই করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।